আমরা পাবনা কেলিকো হোন্ডা হাট এখানে আসছিলাম। তো এখানে এসে আমরা বিভিন্ন গাড়ি দেখলাম। এখান থেকে গাড়ি কিনতে হলে আসলে যেখান থেকেই গাড়ি কেনা হোক আগে কাগজপাতি দেখতে হবে, তারপরে গাড়ির কন্ডিশন দেখতে হবে, তারপরে গাড়ি কেনা বেচা বা কেনার জন্য প্রস্তুত হতে হবে। আসলে আমরা সেগুলোই দেখতেছিলাম যে আসলে এখানে কিভাবে গাড়ি কেনা বেচা হচ্ছে এবং কোন কোন গাড়ি এখানে বেশি আসে। তো আমরা যখন দেখলাম যে এখানে কিন্তু বড় বড় গাড়ি যেগুলো পালসার, তারপরে ইয়ামাহা আর ওয়ান ফাইভ, এছাড়া Yamaha version three, F Z S version three, এরকম বিভিন্ন গাড়ি আছে। তো এই গাড়িগুলো আমরা দেখে বুঝলাম যে শহরে যেগুলো হাট আছে সেগুলোতে কিন্তু বিশেষ করে বড় গাড়ি মেলে। তো আমরা নিতে চাচ্ছিলাম সিডি এইট্টি গাড়ি। তো আমাদের পছন্দ অনুযায়ী আমরা সিডি এইট্টি গাড়ি এখানে পেলাম না। তারপরেও হাটে আমরা কিন্তু অনেক সময় ঘুরলাম, কি অবস্থান হাটের, হাটে থেকে গাড়ি কিনতে হলে কি কি দেখতে হবে, আমাদের কিন্তু এগুলো মনে রাখতে হবে। কাগজপাতি, এছাড়া চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ দেখে নিতে হবে। এবং মালিক যে বিক্রি করছে সে দ্বিতীয় মালিক না প্রথম মালিক, এছাড়া দেখতে হবে যে বাইকের ফুল টাকা পেমেন্ট করা আছে কিনা লাইসেন্সের জন্য। হাফ টাকার গাড়ি হতে পারে, ফুল টাকার গাড়ি হতে পারে, তো এগুলো কিন্তু দেখে নিতে হয়। তো আমরা এগুলো দেখলাম। আমরা যদিও গাড়ি কেনার উদ্দেশ্যেই গেছিলাম এখানে, কিন্তু আমাদের মন মতো গাড়ি পেলাম না, আমরা সিডি এইট্টির খোঁজে গেছিলাম। তো এখানে বিভিন্ন গাড়ি আছে, সেগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখলাম। এছাড়া গাড়ির যেভাবে দামাদামি করছিল সেগুলোও দেখলাম। তো মূলত আমাদের হাটে আসার উদ্দেশ্য ছিল এটাই, আমাদের অনেক পরিচিত মানুষ পাবনা জেলার মেকানিজও আছে, তাদের সঙ্গে একটু কুশল বিনিময় করা, সাক্ষাৎ করা। তো শুক্রবারের দিন হওয়াতে কিন্তু এই ভ্রমণটাও আমাদের হয়ে গেল, যে পাবনায় কেমন বাইকের হাট লাগে সেগুলো দেখাও হয়ে গেল। আর যে সমস্ত ব্যবসায়িক আছে, এছাড়া মিস্ত্রিরা আছে, তাদেরকেও দেখলাম কারা কারা এই হাটে গাড়ি নিয়ে আসে। আসলে আমার পরিচিত মুখগুলো দেখে আমার একটু খুশি লাগলো। তো হয়তো আপনাদেরও এখানে অনেক পরিচিত লোক থাকতে পারে, যদি এখানে গাড়ি নিয়ে আসেন বিক্রি করার জন্য অথবা কেনার জন্য, তাহলে এই মর্মে এসে বেড়ায় যেতে পারেন। অথবা যদি মনে করেন যে না, আমি একটু হাটটা ঘুরে আসবো, কেমন গাড়ি আসে, কীরকম দামের মধ্যে পাওয়া যায়, তাহলেও কিন্তু আপনারা এখানে এসে বেড়ায় যেতে পারেন বা কিনতে পারেন এখানকার বাইক। তো বাইক কেনার সময় কিন্তু আপনাদের যেগুলো বললাম এগুলো দেখে নিতে হবে। এছাড়া যদি ভ্রমণের জন্য আসেন, বাইক কেমন এখানে ওঠে সেগুলোর জন্য, তবুও কিন্তু একটু আনন্দময় অবস্থান হয়ে যাবে। যেহেতু শুক্রবারের দিন ঘোরার সময়টা আমরা এভাবেই কাটিয়ে দিলাম এখানে। তো বেশ ভালো লেগেছে বাইকগুলো দেখে। অনেক রকমের বাইক ছিল এখানে, একটু লেটেস্ট, এছাড়া পুরাতন বাইক সবগুলোই কিন্তু এই জায়গায় নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো সব গাড়ি তো বিক্রি হয় না এবং সব গাড়ি তো কেনা যায় না, তবু দর্শন তো হয়ে গেল।